আমাদের গেটের সামনে রেখে আমি বাড়িতে যাচ্ছি, গিয়ে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করব, এমন সময় টাউন এলাকার দুইজন মাফিয়া, ওরা আমার বাড়ির গ্রিলে ধাক্কাচ্ছে, তো খুব জোরে জোরে ধাক্কাচ্ছে। আমি দৌড়ে দেখতে গেলাম, দেখছি পাড়ার মাফিয়া তপন ঘোষ ওরফে কি জানি নামটা, বদন নাকি জানি বদন। তখন তো ওর বাবা স্বপন ঘোষ, আর ওর বদন ওর নাম। আর তার নতুন নতুন মাফিয়া গজাচ্ছে আর কি, ও আর ওর ভাই। তো ওর মা, পুরো ফ্যামিলি, মানে ওর বাবা না, ওর বাবা ভালো। তো ওদের সঙ্গে আমার কোনো রিলেশন নেই। তা আমি বলছি, "আরে, এইভাবে ধাক্কাচ্ছিস কেন?" তো আমি খুলছি দরজা, যে আমি গেটটা খুললাম, অতর্কিত হামলা করে দিল। মানে তার বাড়িতে নাকি কে কে বা কারা ঢিল মেরেছে, তো ওটার দায় আমাকে বানিয়ে আমার উপর ইয়ে করে। আমি তো মানে সহজ সরল জীবনযাপন করে বাঁচি, আমার সময় নেই মানুষের বাড়ি, মানে কার বাড়ি কি এসব, আমি সবসময় কর্মব্যস্ত থাকি।
কতজন ছিল তারা?
তারা তো, ওরা দুই ভাই, তপন ঘোষ আর যে বদন নাকি জানি, ওর বদন ওর নাম, আর ওর ভাই, আর ওর মা পেছনে ওই ইন্ধন দিচ্ছে। হ্যাঁ, ওই হতে পারে, মানে ভিড়ের আওয়াজ শুনেছে বলে।
গতকালকে রাতে গতকাল রাতে কয়টার সময় ঘটনা?
5 মিনিট আগে। 10টার পরে ঘটনা।
আচ্ছা।
হ্যাঁ, 10টা।
তারা কি আপনাদের মানে পাশের বাড়ি?
পাশের বাড়ি। উল্টা দিকে বাড়ি। কিন্তু ওদের সঙ্গে আমার কোনো যোগাযোগ কিছু নেই।
তাহলে কি মনে হয়, মিথ্যা অভিযোগে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, ও তো মাফিয়া তো, পাড়ার মাফিয়া হয়ে গেছে এখন। আর ওর সঙ্গে আশেপাশে এই আরেকটা মানে ছেলেও ওদের সঙ্গ দিয়েছে। ওর নামটা আমি ইয়ে করবো, এখন তো আমি অসুস্থ, আমি মনে করতে পারছি
কি দিয়ে মারধর করা হয়েছে?
ওরা মানে অ্যাটাক করে, মানে খালি হাতেও মেরেছে, আর ওই লাঠিও হয়তো বা দিয়েছে। আমি তো সেন্সলেস হয়ে গেছি, পেছন থেকে তো বাড়ি দিয়েছে হয়তো বা কিছু দিয়ে, আমি তো বলতে পারি না। তারপর ওয়ালের মধ্যে আমাকে মানে ইয়ে করেছে আর কি, মানে আমি যে সেন্সলেস হওয়ার কারণ হলো আমার মাথা ব্যথার মধ্যে, মানে আমার শরীর, সারা শরীর ওয়ালের সঙ্গে ধাক্কা টেক্কা দেয়।